ফাইনালি সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট বাড়ছে, এখানে লুকোচুরির আর কিছুই নেই। এতদিন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি ব্যাংক ভেদে স্থায়ী আমানতে কিন্তু ইন্টারেস্ট রেট প্রায় 13-14-র মতো ছিল, যেখানে সঞ্চয়পত্রে কিন্তু সব সময় এর আগে আমরা ইন্টারেস্ট রেট সবচেয়ে বেশি পেয়েছি। সাধারণ মানুষের কথা ভেবে কিন্তু এবার সঞ্চয়পত্রে ইন্টারেস্ট রেট বাড়ছে এবং সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা কিন্তু 2 বছর মেয়াদি ট্রেজারি বন্ড এবং 5 বছর মেয়াদি ট্রেজারি বন্ডের সর্বশেষ নিলামের সুদের হারের উপর ভিত্তি করেই ইন্টারেস্টটা পুনর্নির্ধারণ করা হচ্ছে। কবে থেকে এটি কার্যকর করা হচ্ছে এবং যারা নতুন ক্রয় করতে যাচ্ছেন বা পূর্বে যারা ক্রয় করেছেন তাদের ক্ষেত্রে এটি যোগ্য হবে কিনা, ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে লাইকের অংশীদার হয়ে যাবেন। যেসব সঞ্চয়পত্রে সুদের হার বাড়ছে, 3 বছর মেয়াদি 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগকারীদের জন্য সম্ভাব্য সুদের হার 12.30%, আর এর চেয়ে বেশি বিনিয়োগকারীদের জন্য সুদের হার 12.25%। বর্তমানে এ স্কিমের সুদের হার 11.04%। 5 বছর মেয়াদী পেনশনার সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে 12.55%, আর এর চেয়ে বেশি বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে 12.37%। বর্তমানে এ স্কিমের সুদের হার 11.76%। এছাড়াও 3 বছর মেয়াদী পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিটে 7.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে 12.30%, আর এর চেয়ে বেশি বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে 12.25%। সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর এই সিদ্ধান্তটা কিন্তু পুরোপুরি অর্থ মন্ত্রণালয়ের। এটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। একই মেয়াদে পারিবারিক সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগকারীদের জন্য সুদের হার 12.50% হবে, আর এর চেয়ে বেশি বিনিয়োগকারীদের জন্য 12.37% নির্ধারণ করা হয়েছে। বর্তমানে এ স্কিমের সুদের হার রয়েছে 11.52%। অর্থ মন্ত্রণালয়ের সূত্র বলছে, 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত বা এর চেয়ে কম বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে 12.40%, আর এর চেয়ে বেশি বিনিয়োগকারীদের জন্য সুদের হার হবে 12.30%। বর্তমানে 5 বছর মেয়াদী সঞ্চয়পত্রের সুদের হার রয়েছে 11.28%। প্রত্যেকটা সঞ্চয়পত্রে কিন্তু সুদের হার প্রায় 13%-এর কাছাকাছি কিন্তু নির্ধারণ করা হয়েছে। আর 1 জানুয়ারি থেকে এই হিসাব করে সঞ্চয়পত্রের নতুন সুদের হার কার্যকর করা হবে। আর রেটটা বেশি যদি নির্ধারণ করা হয় তাহলে কিন্তু আপনি লাভটাও বেশি পাবেন।
এতদিন পর্যন্ত কিন্তু ৫ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে আমরা সঞ্চয়পত্রের সর্বোচ্চ ইন্টারেস্ট লক্ষ্য করতে পেরেছি, কিন্তু বর্তমান সরকার যে নতুন করে সঞ্চয়পত্রের স্ল্যাবটা পুনর্নির্ধারণ করতে যাচ্ছে, এখানে কিন্তু ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে সর্বোচ্চ আপনি ইন্টারেস্ট রেট লক্ষ্য করতে পারবেন। এখানে হয়তোবা গ্রাহকরা আরও বিশেষ করে যেই সুবিধাটা পাবেন সেটি হচ্ছে যে ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত হয়তোবা বিনিয়োগে আপনাদের টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ নাও লাগতে পারে। অর্থাৎ আপনি ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত টিন সার্টিফিকেট ছাড়াই আপনি বিনিয়োগে সামর্থ্য হতে পারেন। আর এই যে আপডেটটা চলে এসেছে, এটা কিন্তু the business স্ট্যান্ডার্ডের রিপোর্ট, পাশে হয়তোবা প্রুফটা দেখতে পাচ্ছেন। সো এই সোর্সের উপর ভিত্তি করে আমরা কিন্তু এটাই বলতে পারি, যারা হয়তোবা নতুন করে সঞ্চয়পত্র কিনবে এবং সরকার যেহেতু এটা দিয়ে পুনরায় আবার হচ্ছে প্রজ্ঞাপন জারি করবে ইন্টারেস্টটা পুনর্নির্ধারণ করলে, সেক্ষেত্রে তার পরবর্তী সময় থেকেই কিন্তু ইন্টারেস্ট রেটটা আমরা বেশি পাবো। আপনি হয়তো বা প্রবাসী বন্ড বা US dollar premium bond, US dollar investment bond, এই সকল বন্ডে কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসছে না। তো এক্ষেত্রে শুধুমাত্র যেই চার ধরনের সঞ্চয়পত্র এবং পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট, এগুলারই কিন্তু নতুন করে সুদের হার বা ইন্টারেস্ট রেট পুনর্নির্ধারণ করা হচ্ছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। সঞ্চয়পত্র নিয়ে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানান। এটাই ছিল সঞ্চয়পত্র নিয়ে ডিটেলস আপডেট।